প্রতিবার ডিসিশন এসো যে স্টার্ট করতেছি ফ্রম টু মরো আই উইল চেঞ্জ এই মান্থটাই আমার আমার এবার শেষ হবেই মান্থ কেন হয় না কেন কোনোবারই তোমার সিলেবাসটা শেষ হচ্ছে না কেন তুমি প্রতিবার ঘুরে উল্টো ওই এক সাইকেল এনার্জি আসলো এক দুইটা চ্যাপ্টার পড়লাম দেন আবার ওই সেম ওইট অল ওভার আগেন এটা কেন হয় তো তোমাকে এখানে একটা জিনিস দেখাই আনটিল ডেথ অল ডিফিট ইজ সাইকোলজিক্যাল এই টাইপের জিনিসপত্র এখন কাইন্ডলি খুব ভাইরাল হচ্ছে লাইনটা খুব জরুরি খুব একটু জিনিসটা বুঝতে হবে যে তোমাদের মধ্যে অনেকে আসলে আগেই হারে গেছো বুঝছো মানে বাই ডিফল্ট ধরে নিছো যে সিলেবাস হবে না বাই ডিফল্ট ধরে নিছো আমি তো খারাপ স্টুডেন্ট ফাইভ পাবো না ফোর পয়েন্ট সামথিং পাবো বাই ডিফল্ট ধরে নিছো যে এইচএসসি পরীক্ষা বই পড়ে যায় দরকার নেই সিলেক্টিভ একটা চ্যাপ্টার পড়ে যাবো বাই ডিফল্ট ধরে নিসো যে আমি পড়বই না এতবার সে শুরু করছি আর পড়বো না তো এই জায়গায় তোমার একটা সাইকোলজিক্যাল ডিফিট চলে আসছে বাট তোমার কিছু ফ্রেন্ড হয়তো বা হার্ডলি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট মানুষজন আছে যারা তোমার চেয়ে কম ব্রেন তোমার চেয়ে কম পড়াশোনা করছে তোমার চেয়ে কম সিলেবাস শেষ করছে কিন্তু আমি এটা দিয়ে বলতে পারি ওরা এইচএসি পরীক্ষায় তোমার চেয়ে ভালো করবে এবং অ্যাডমিশনও ভালো করবে কেন জানো ওরা এই সাইকোলজিক্যাল ডিফিটটাতে যায় নাই ওরা ধরে নিছে চলো দৌড়াই দেখা যাক কি হয় তো নতুন বছর পঁচিশ সাল শুরু হয়েছে নতুন বছরে তোমার একটা মাত্র রেজলিউশন নেওয়া উচিত নিউ ইয়ারে আমি তোমাকে একদম এক্স্যাক্ট টাইম লাইন বলতেছি এরপরে যদি লাইক চব্বিশ ঘন্টা পরেও সিলেবাস শেষ হয় তাহলে ধরা খাবার উইথ মার্চ উইথিন কি উইথ ইন মার্চ মাস আমাদেরকে আমাদের কমপ্লিট সিলেবাসটা শেষ করতে হবে এইচএসি যা বাকি আছে তা শেষ করতে হবে যারা রিভিশন দিচ্ছ কংগ্রেচুলেশন অন দ্যাট বা যারা রিভিশন শুরু করতে পারো না কেন সিলেবাসে তো শেষ হয় না রিভিশন দেব কখন উইথিন মার্চ বাকি সব কিছু শেষ করতে হবে ঠিক আছে গেল এক নাম্বার কাজ দুই নাম্বার পয়েন্ট সেটা হলো যে তোমাদের মধ্যে অনেকে প্রি টেস্ট এবং টেস্ট এক্সাম দিচ্ছ এটা নিয়ে চিন্তা করিও না এই এক্সামগুলো যদি খারাপও দাও কোনো সমস্যা নাই জাস্ট শেষ করো আগে এক্সামটা শেষ করো তারপর তুমি আমি বা তুমি সর্বোচ্চ তোমার টান দিয়ে যাওয়া ঠিক আছে তো উইথিন মার্চ যদি আমাকে শেষ করতে হয় আমি তোমাকে এখনও বলবো এখনও টাইম আছে এখনো হোপ আসে উঠো দৌড়াও কোনো নতুন শর্ট টেকনিক বা নতুন কোনো প্রোগ্রাম নাই উঠো পড়া শুরু করো তোমরা যারা পঁচিশ ব্যাচ অনলাইনে বর্তমানে সর্বাধিক অ্যাক্টিভ ব্যাচ হইল গিয়া চব্বিশ তো অ্যাডমিশনের জন্য নাই ছাব্বিশ নতুন নতুন ফার্স্ট ইয়ার ফাইনাল দিতেছে নাই সবচেয়ে অ্যাক্টিভ এখন তোমরাই তোমরাই কিন্তু মানে দৌড়ায় বেড়াইতেছো কিন্তু সেই হিসাবে কিন্তু তোমার সবচেয়ে টেনশনে থাকার কথা নেক্সট বলি তোমার উঠবে জুন মাসে তো সেক্ষেত্রে সিরিয়াস হও তৌরাও শুরু করো এখন আমি তোমাকে আরেকটা টেকনিক সম্বন্ধে বলি সেটা হলো টোয়েন্টি ফোর আওয়ার স্টাডি একটা এসএসসি স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে যে ভাইয়া এক মাসে চাই সব সাবজেক্ট তো ওকে আমি বললাম যে ভাই চব্বিশ ঘন্টা পড়তে হবে পাগল নাকি ঘুমাবো না খাবো না নামাজ করবো না ফোন চালাবো না বললাম হ্যাঁ সবই করবা এটাই হলো টোয়েন্টি ফোর ঘুম নামাজ এই তিনটা বাদে অ্যাডিশনাল পুরা টাইমটা কি করবা পড়বা টাইমটা কি পুরা করতে হবে শুধু পড়তে হবে এইটা হোক তোমার নতুন ইয়ারের রেজলিউশন যতদিন পর্যন্ত না আমার এইচএসসির প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো হয়ে যায় শর্ট সিলেবাসের খাওয়া ঘুম নামাজ বাদে পুরা টাইমটা পড়বা এখন এই টাইমটা যদি রাফলি আসে বা চোদ্দ পনেরো ঘন্টা মোটামুটি এই চোদ্দ পনেরো ঘন্টা একটা না পড়তে পারবো না সো এখানে আবার প্রমোটের টেকনিক লাগবে যে এক ঘন্টা পড়বো দশ মিনিট ব্রেক আবার এক ঘন্টা পড়বো আবার দশ মিনিট ব্রেক এক ঘন্টা পড়বো আবার দশ মিনিট ব্রেক এরকম করে করে পড়তে হবে পড়তে খুব ভালো লাগবে না জঘন্য লাগবে ইউ উইল ফিল লাইক শিট ইউ উইল ফিল লাইক কুইটিং বাট ওই যে সাইকোলজিক্যাল ডিফিট নেওয়া যাবে না যেমন আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি আজকে আমার প্রচন্ড ঘুম পাইছে প্রচন্ড হ্যাঁ তারপর আমি ভিডিওটা বানাচ্ছি কেন কারণ আমি যা শুরু করছি শুরু করলে একটা ফ্লোতে ভিডিও শেষ হবে সো জাস্ট স্টার্ট নাও এখন দেখো আরেকটা পয়েন্ট মার্চের মধ্যে কেন তোমাকে আমি বলতেছি কারণ মার্চে আমরা সবাই ফেব্রুয়ারি মার্চের দিকে প্রি অ্যাডমিশন পড়াশোনা করবো এটা ম্যান্ডেটরি অনেক সময় বলা হয় এটা শুধু ভালো স্টুডেন্টের জন্য এটা চান্স পাওয়া হবে যারা পাবলিকে যারা পড়তে চায় তাদের সবার জন্য এপ্রিলে তোমাকে অবশ্যই রিভিশন স্টার্ট করতে হবে এই যে তোমার ভাইয়াদের রিভিশন না তোমার অ্যাকচুয়াল রিভিশন যেটা তুমি পড়বা পরীক্ষার আগে আগে এবং মেতে তুমি অবশ্যই অফলাইনে কোনো একটা কোচিং সেন্টারে ফাইনাল ওয়ালডেজ দিবা সো এই কাজটা আমাকে মার্চের মধ্যেই করতে হবে এখন কিভাবে করতে পারো যখন তুমি কমপ্লিট করতে চাও তোমার হাতে দুইটা অপশন খোলা থাকে অপশন এক হল আবার গ্রাউন্ড জিরো থেকে স্টার্ট করা জিরো থেকে হান্ড্রেডে যাওয়া অপশন দুই হইলো একটা মোটামুটি শর্টকাট দিয়ে যাওয়া শর্টকাট লাইফে সবসময় খারাপ জিনিসই বয়ে আনে এই ক্ষেত্রে আসলে তোমার কাছে শর্টকাট নাও ছাড়া অপশন নাই বিকজ ইউ ডোট হ্যাভ দ্যাট টাইম এবং যদি তোমার কাছে টাইমও থাকে তুমি আসলে এত মেরিটোরিয়াস বা এত ডেডিকেটেড কেউ না যে এই পুরা লং জার্নিটা নিবা সো তুমি এই যে এটা শর্টকাট পথ তোমাকে দিব আমার ক্লাস করো না করো যা করো শুরু করো নতুন করে কিছু বলার নাই তোমরা সবসময় ভাবো দে আর নিউ থিংস যে আনাস ভাই একটা যুগান্তকারী রুটিন দিবে অনেকে বলে পঁচিশ বছর পড়া রুটিন দেওয়া ভাই পড়া রুটিন বলতে কি রে ভাই ধর আমি তোকে একটা রুটিন বললাম যে শুনো কালকে সকাল সাতটার দিকে উঠবা সাতটার দিক থেকে বারোটা পর্যন্ত পড়বা পড়বা তুমি এত ভালো তো ভালো হইলা আমার ভিডিও দেখতা না তো রুটিন তো তোমার নাই তো তুমি পড়োই না তোমরা ক্লাস করছো কয়টা যে কোর্সে ঘুরতেছো ওটাও ক্লাস করে নাই তোমরা হলো ওই টাকা দিয়ে ওই স্ক্রল করে বেড়াচ্ছো একটা কম্প্যাক্ট কোর্স কিনে যে তুমি প্রতিদিন পরীক্ষা দেবে এই মানুষ তো তুমি না তো যার কারণে তোমরা নতুন ওয়ে ভাবো নতুন ওয়ে একটাই পড়ো শুরুই করো নাই শুরু নাই করতে আমি যদি এখন সাঁতার জানি না প্রথমে পানিতে নামতে হবে আমি যদি আল্লাহ পানি যদি গভীর হয় আল্লাহ যদি সাপ থাকে আল্লাহ আমাকে যদি টান নিয়ে যায় আল্লাহ আমি যদি ডুবে যাই বাবা পানিটা দে দেখ পানি পান কতটুকু হলে তো নাম তখন পানিতে নামো নাই উপর থেকে দেখছো ওরে আল্লাহ পানি তো শুরু করো শুরু করো নতুন বছরটা একটা উদ্যম নিয়ে শুরু করো নিজেকে প্রমিস করো যে ফেব্রুয়ারি মাসের পরে মার্চের এক তারিখ থেকে ওরা যদি প্রি অ্যাডমিশন শুরু করে তুমিও করবা কোনো জায়গায় এক সেকেন্ডের জন্য পিছা